যাদের জন্য করলাম চুরি তারাই বলে চোর। হায়, আসবে কি ফিরে আর চেতনার সোনালি ভোর। বিভিন্ন মিডিয়ায় খবর বাড়িয়ে বেরিয়েছে, সীমান্তে পালানোর সময় আওয়ামী লীগ নেতা, সাবেক ছাত্রলীগ নেতা বিএসএফের গুলিতে নিহত। আর আমার মনে পড়ল অনেক দিন আগের লেখা একটি ছড়া। এদিক ঘুরি সেদিক ঘুরি দেখি কেবল চুরি চুরি, সিদেল চুর গরু চুর যা যা হয়ে দূর, কিলের ছুটে এক্কেবারে যাবে সিঙ্গাপুর। স্কুল কলেজে আরেক চুরি, ইচ্ছে মতো ছুরাছুরি, টোকাটুকি বইয়ের পাতা কিংবা স্যারের নোটের খাতা ইচ্ছে মতো মেলে দিয়ে লেখেন ভুরি ভুরি। বাজারেতে পকেট চুরি, মসজিদে জুতো, আগে পানির ছিটা দিলে পরে লগির গুঁতো। আওয়ামী লীগের আজকের এই করুণ দশা দেখে কেবলই মনে পড়ে আমার সেই চুরি ছড়ার কথা, আগে পানির ছিটা দিলে পরে লগির গুতা। জাতির গায়ে অনেক পানির ছিটা দিয়েছেন অন্যায়ভাবে, এখন পড়ছে লগির গুতা। আল্লাহ জাতিকে হেফাজত করুন, দুষ্টদের দমন করুন।